আল্লাহ কি কোথাও বলেছেন তুমি তোমার মুখ ঢাকো?
না তো, আল্লাহ তো কোথাও বলেনি এটা।
আল্লাহ কি কোথাও বলেছেন তোমার হাতে মোজা পরো, পায়ে মোজা পরো?
এটাও তো বলেনি, কারণ ওই সময় তো হাত মোজা পা মোজা তো ছিল না, এবং এই খালাও তো ছিল না। সেটাও তো সত্যি কথাই তো।
কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো?
হ্যাঁ, ওটাও তো বলেনি।
এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি।
হ্যাঁ, এটাও সত্যি কথা, এটা আমাদের করা যাবে না, কিন্তু তিনি করতেছেন।
এবং এই বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন দ্বীন নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করে অতীতেও অনেক উম্মাহ ধ্বংস হয়েছে।
ঠিক এই কারণেই এই ধরনের মেয়েরা ধ্বংসের দিকে যাচ্ছে, কারণ তারা কোরআনের অর্থ বোঝার চেষ্টা করতেছে না হাদিসের মাধ্যমে।
এবং এইখান থেকে আল্লাহ রসুল সব সময় বলেছেন বাড়াবাড়ি করো না। কেউ যদি কোরআনের আয়াত নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতো, রাসূল আল্লাহ রাগ হয়ে ওনার চেহারা মোবারক লাল হয়ে যেত, কারণ তিনি জানেন এটা ভয়াবহতাটা কতটুকু।
তিনি কেন এত বাড়াবাড়ি করতেছেন এই কোরআনের আয়াত নিয়ে, যেখানে